আসসালামু আলাইকুম, welcome to Supi kitchen. আজকে আমাদের রান্না হবে ঝিঙে পোস্ত। পোস্তটা আগে বেটে নেব। পোস্ত খানিকটা জিরে আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমরা পোস্তটাকে বেটে নেব। পোস্ত আমাদের বাটা হয়ে গেছে। ঝিঙে আমাদের কাটা হয়ে গেছে, এবার আলুগুলো কেটে নেব। গোল আলু আমাদের কাটা হয়ে গেছে, এবার পেঁয়াজ আর লঙ্কাগুলো কেটে নেব। আমাদের কাটা হয়ে গেছে, এবার পেঁয়াজ আর লঙ্কাগুলো কেটে নেব। ঝিঙে পোস্তর জন্য প্রথমে কড়াইয়ে তেল দিয়ে আলুগুলোকে ভেজে নেব। তেল আমাদের গরম হয়ে এসেছে, এবার দিয়ে দেবো আলু। আলুগুলোকে ভাজার জন্য একটু নুন আর হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেব। আলু আমাদের ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তেল গরম হয়ে এসেছে, দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা লাল করে নেব। পেঁয়াজ আমাদের লাল হয়ে গেছে, এবার দিয়ে দেবো একে একে সব মশলা।
লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, অল্প আদা বাটা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। একটু চিনি দিয়ে আরেকবার ভালো করে কষিয়ে নেব। মশলা সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব ঝিঙে। দাঁড়ান, বেটে রাখা জিরে, কাঁচা লঙ্কা আর পোস্ত ঢেলে দেব। দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নেব। ঝিঙে থেকে জল বেরানোর জন্য একটু ঢাকা দিয়ে রাখবো। হ্যাঁ, ঝিঙে থেকে জল এবার শুকিয়ে এসেছে। এবার ভাজা আলুগুলো দিয়ে দেব।
দিয়ে
জল দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দেব জলটা শুকানোর জন্য।
করে হয়ে গেছে এবারে।
ঝিঙে পোস্ত আমাদের হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ঝিঙে পোস্ত আমাদের হয়ে গেছে। দেখতে কেমন হয়েছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই Supi Kitchen-কে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।